আমরা আজকে এখানে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে একটা দায়িত্ব নিয়ে এখানে আসছি। পীর সাহেব চরমোনাইকে চেনেন সবাই? তিনি আপনাদেরকে সালাম জানাইছেন, তিনি আপনাদের জন্য দোয়া করতেছেন। আমরা যেই সময় এখানে আসছি, দেশের এখন একটা ক্রান্তি লগ্ন চলতেছে। আপনাদের সামনে সামান্য একটু হাদিয়া আমরা নিয়ে এসেছি। অনেকেই আপনাদের পক্ষ থেকে এখানে হাদিয়ার শরিক হয়েছেন। পীর সাহেব চরমোনাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তিনি বলেছেন আমরা যাতে আপনাদের সহযোগী হিসাবে মাঠে থাকি।
বন্যা শুরু হওয়ার পর থেকেই আপনারা লক্ষ্য করে দেখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমাদের প্রত্যেকটা এলাকায় আমাদের পীর সাহেব চরমোনাইয়ের যারা ইসলামী আন্দোলনের কর্মী সমর্থক আছেন, ওনারা বন্যার্তদের পাশে আছেন। আমরা আমাদের চেষ্টা, আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করেছি। গত পরশুদিনও আমাদের ইসলামী ছাত্র আন্দোলন আপনাদের এই এলাকাতে কিছু ত্রাণ বিতরণ করে গেছে। এরই ধারাবাহিকতায় আজকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য কিছু হাদিয়া স্বরূপ কিছু মাল নিয়ে আসছি। আসলে বন্যার যে ক্ষয়ক্ষতি, সেটা পুষিয়ে ওঠা অনেক কষ্টকর। আমরা চেষ্টা করব যে আমরা আমরা দোয়া করি আল্লাহ যেন প্রত্যেককে এই ভয়াবহ দুর্যোগ থেকে পরিত্রা উদ্ধার হওয়ার একটা ব্যবস্থা করে দেন। আমরা সামান্য কিছু হাদিয়া আপনাদের জন্য নিয়ে আসছি।
আজকের এই অনুষ্ঠান থেকে সিরাজ ভাইকে ধন্যবাদ জানাই ওনার এই আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আমার ছোট ভাই মৌলানা মনসুর আহমদ ইটালি প্রবাসী, সেও আমাদেরকে এই এই ত্রাণ তহবিলে দশ হাজার টাকা দিয়েছে। তো সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা যেন সকলের দানকে কবুল করে। আজকে এই অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। যা।